দেখো, এই মুহূর্তে একটা নতুন আপডেট এসেছে, সেটা হচ্ছে আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে, যেখানে বলা হচ্ছে পদ খুঁজতে পদ বৃদ্ধি। তো পদ বৃদ্ধি তো এই চোদ্দো হাজার নশো সাতাত্তর, যেখানে দশ বছর দশ বছর এক্সাম হয়নি। এবং শুধু তাই নয়, এমনিতেই যে চাকরি বাতিল হয়েছে তার তো ছাব্বিশ হাজার রয়েছে, ঠিক আছে। তাছাড়া এই ছাব্বিশ হাজার বাদে যদি নতুন করে ভাবা হয় যে নতুন পদ যদি সৃষ্টি হয়, এই ছাব্বিশ হাজার পদ ছাড়াও যে নতুন পদ খুঁজে পেয়েছে সেটা মাত্র চোদ্দো হাজার নশো সাতাত্তর। এবং সেখানে আছে কি নবম দশমের জন্য উনিশশো বত্রিশ ছিল, সেখানে তৈরি হবে হাজার সাতাত্তর। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য যেখানে তৈরি হয়েছে দুশো সাতচল্লিশ, সেটা ছিল, সেটা বেড়ে দাঁড়াবে দু হাজার তিনশো একুশ। আর গ্রুপ সি এগারোশো দুই, সেখানে উনিশশো একাশি, এবং গ্রুপ ডি উনিশশো আশির থেকে সেটা হয়ে যাচ্ছে চার হাজার তিনশো সাঁইত্রিশ। অর্থাৎ সব মিলিয়ে চোদ্দো হাজার নশো সাতাত্তর। তো সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি কত আর থাকবে, যেখানে দশ বছর এক্সাম হয়নি? এই যে বিষয়টা, এখানে চোদ্দো হাজার নশো সাতাত্তর, এতদিন পর যদি একটা নিউ এক্সাম হয়, সেই নিউ এক্সামের ক্ষেত্রে চোদ্দো হাজার নশো সাতাত্তর ভ্যাকেন্সিটা কিন্তু নিতান্তই কম। কারণ বর্তমানে পরিমাণ শিক্ষক শিক্ষিকা রিটায়ার হয়েছেন, সেই তুলনায় এই ভ্যাকেন্সি অনেক কম। মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি হওয়া উচিত, পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি হওয়া উচিত ছিল। তো যাই হোক, এখন বিষয়টি যেহেতু সামনে এলো, তাই মনে হলো যে তোমাদের সামনে এই বিষয়টি তুলে ধরি এবং তোমাদের যে কী বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কিন্তু এই যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি সত্যি কথা বলতে কি এই যে দশ বছর পর কম বলে মনে হচ্ছে, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।